আমরা এসেছি কেরানীগঞ্জ যে রেল স্টেশনটি আছে সেটি এখনো চালু হয়নি, হয়তো কিছুদিনের ভিতরে চালু হবে। আপনাদের সেই স্টেশনটি আজকে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। এখন মোটামুটি কিছু কাজ চলছে, হয়তো কিছুদিনের ভিতরে এই এই স্টেশনের কাজটি শেষ হয়ে যাবে, তখন জনসাধারণের জন্য উন্মুক্ত হয়ে যাবে। কিন্তু এখান দিয়ে কমলাপুর থেকে ট্রেন ঠিকই বিভিন্ন অঞ্চলে চলে যায়, কিন্তু এই জায়গায় হয়তো স্টেশন এই স্টেশনে এখনো দাঁড়ায় না। আরো কিছুদিন পরে যখন কমপ্লিট হবে তখন এই স্টেশনে এই আরো জমজমাট থাকবে, আরো ভালো থাকবে। স্টেশনটি আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের নেম প্লেট, আর এটি হলো প্রবেশ পথ। আপনারা নিশ্চয়ই শুনেছেন গুলজার ভাইয়ের মুখ থেকে যে এই স্টেশনটি একটি অত্যাধুনিক স্টেশন, যেটি আমরা আইকনিক স্টেশন নাম দিয়েছি। এখানে অনেক কিছুরই সুবিধা আছে এবং আধুনিক সুবিধা এই স্টেশনটিতে আছে।
গাড়ি পার্কিং আছে, অটো রিক্সার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড এখানে পার্কিং আছে। এখানে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা এইখানে প্রত্যেকটা স্টেশনই আছে, শুধু খালি এই জায়গায় না। এবং গ্যান্ডার স্টেশনের পরের থেকে ঠিক এই ভাঙা পর্যন্ত যে স্টেশনগুলি আছে প্রত্যেকটা স্টেশনই কিন্তু নান্দনিক এবং দেখার মতো।
হ্যাঁ, আরেকটি বিশেষত্ব আছে স্টেশনটির, সেটি আপনারা নিশ্চয়ই সব স্টেশন দেখেছেন যে মাটিতে স্টেশন রেল লাইন স্থাপিত হয়, কিন্তু এই স্টেশনটি মাটিতে রেল লাইন স্থাপিত না হয়ে একটি ব্রিজের উপরে স্থাপিত হয়েছে। এবং আমরা এই স্টেশনটিতে উঠতে গেলে একটি এই এক্সেলেটর সিঁড়ি আছে এবং লিফট আছে, হ্যাঁ, এবং উঠে তারপরে আপনারা প্ল্যাটফর্মে যাবেন।
দোতলা তিনতলা পর্যন্ত উঠতে হয়।
এই দূরে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মের সেই শেডটি, আর এটি হলো স্টেশনের প্ল্যাটফর্ম।